আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম উত্তরবঙ্গের বিখ্যাত ধাপ সুলতানগঞ্জ হাটে, ধাপের হাট, উত্তরবঙ্গের মোটামুটি বিখ্যাত বলা চলে। তো আপনাদেরকে কিছু আমি ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান জাতে মানে সেরা বাছুরের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে নিয়ে গেলেই প্রেগনেন্ট মানে হেঁটে আসবে এরকম বকনা সাইজের আপনাদেরকে কিছু দেখাবো। তো দর্শক, চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে যারা নতুন ভিডিওটিতে একটা লাইক দেবেন দর্শক, পরবর্তীতে ভিডিওটি কাজে দিবে ইনশাআল্লাহ আপনার একদিন। তো দর্শক, আমি আপনাদেরকে এগুলো মোটামুটি দরদাম সম্পর্কে আইডিয়া আপনাদের দিচ্ছি আর ধারণা দিচ্ছি। দেখেন যাতে মানে সেরা কোয়ালিটির হচ্ছে আপনার ফিজিয়ান। দেখেন দর্শক, উঁচা চড়া একদম, দেখেন লেজ, আপনার হচ্ছে চামড়ার কোয়ালিটি, আপনার গঠন কোয়ালিটি একদমই সেরা সেরা মানের হচ্ছে আপনার এগুলো হচ্ছে বাছুর।
দেখো ভাই, দেখো দেখো ভাই, দেখো বাচ্চা দেখো।
কতগুলো নিয়ে আসছেন ভাই?
এগুলো বাচ্চার দাম চাচ্ছে 110 ভাই।
110। নিয়ে আসছেন কতগুলা?
নিয়ে যাচ্ছি 18টা।
18টা। বেচা বিক্রি
এই যে আর মনে করেন 1 2 3 4 6টা।
7টা আছে আর 6টা আছে। তো দর্শক, আমি আপনাদেরকে এগুলা মোটামুটি লটের আকারে আপনার দাম জানানোর চেষ্টা করব। এটা কি বিক্রি হয়ে গেল নাকি ভাই? কি ওটা আপনাদের?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি হলো ওটা?
ওটা 80 বিক্রি হয়।
80। দর্শক, 80,000-এ চলে গেল। তো দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন, এটা এটা কিরকম দাম চাচ্ছেন? এটা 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 দ্বিতীয়টা, এটা এটা এটা
এটা ওটার দাম চাচ্ছে 110।
110। বেচা বিক্রি কিরকম হলে করবেন?
ওটা বিক্রি 90 95 বিক্রি হবে।
95, মানে লাখের মধ্যে আর কি বেচা কেনা আইডিয়া। তারপরেরটা
এটা 1,25,000 চাচ্ছে,
1,25,000। দর্শক দেখেন জাতীয় মানে সরার। তারপর 3 নম্বরে এটা দেখতে পাচ্ছেন 110, 5 6 এরকম হলে বিক্রি হবে।
চাচ্ছে 110, 105 10।
তো দর্শক দেখেন এটা 3 নাম্বার। তো তারপরে বড় ভাই এটা
এটা 120 চাচ্ছে,
120, 120 আছে। দর্শক দেখেন যাতে মানে সেরা। তারপরেরটা ভাই
ওটা 130।
130। দর্শক গরুগুলা দেখেন একদমই সেরা। দেখেন ওদের বিক্রি একটা হয়ে গেল 85,000-এ। তারপর ওটা দেখেন ভাই, একে লাস্টে এটা কত চাচ্ছেন?
ওটা
ও ওটা আপনার না। দেখেন ভাইয়ের আর 5টা আছে মোটামুটি লটে। তো ভাইয়ের যদি ফোন নাম্বারটা একটু বলেন। 01
01732 11 12 83।
11 12 83, 01732 11 12 83। তো ভাইদের বাড়িতে রামসর নাকি?
হ্যাঁ, রামসর ভাই।
রামসর। তো ভাইদের বাসা হচ্ছে রামসর। দর্শক দেখেন আপনাদের সেরা সেরা কোয়ালিটি আপনাদের যাতে মানে সেরা দেখালাম, ব্যবসায়িক ভাইয়ের সাথে আপনার কথা বলালাম। তারপরে যে আপনার এ বাসা আরও দেখতে পাচ্ছি দর্শক, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি একদমই ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান জাতের গরু, জাতে মানে একদমই সেরা দর্শক। তো আপনারা যারা ধাপের হাটে আপনারা গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন বা নতুন খামার দেবেন, তারা এরকম গরুগুলো দেখতে পারেন।
আমি এগুলার দাম জানানোর চেষ্টা করবো। তো ভাই নিয়ে আসছেন কয়টা?
নিয়ে যাচ্ছিলাম 12টা।
বেচা বিক্রি কয়টা করছেন? মোটামুটি তিনটা আছে দর্শক, আর মোটামুটি তিনটা আছে। এগুলো হাটে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়, তো যার কারণে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। সেরা সেরা কোয়ালিটি আর কি। এই দেখেন দাঁত, মুখের সাইজ, শিংয়ের সাইজ, উঁচা চড়া লম্বা, একদমই সেরা সেরা। তো এগুলোর দাম দরদাম জানানোর চেষ্টা করবো, ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই আপনাদেরকে কি দাম জানায়। দেখেন দর্শক, ভাই এগুলো কীরকম দাম চাচ্ছেন আর কি?
ওটা 110,
এটা 110, তারপরেরটা
এটা 80 85 হলে বিক্রি
80 85, তারপরেরটা
70।
70, 70 75 এরকম হলে বিক্রি হবে দর্শক। একদমই সেরা কোয়ালিটির। এগুলো হচ্ছে কিন্তু অদাঁত দর্শক, কোনোগুলো দাঁতও আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো যারা ধাপে হাটে আসবেন, অন্তত গরু খামার টামার এরকম করার চিন্তা ভাবনা করতেছেন, গরু কিনবেন, তারা বগুড়ার এই বিখ্যাত ধাপ সুলতানগঞ্জ হাটে আপনারা আসতে পারেন। উত্তরবঙ্গের মোটামুটি বিখ্যাত বলা চলে। আপনাদের কিছু বকনা সাইজে যেগুলো গরু সেরা সেরা কোয়ালিটি, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওটিতে ইনশাআল্লাহ।